আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতা সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করেই হয়তো রাষ্ট্রের খবরদারি সুযোগ গ্রহণ করা, অপরদিকে দিবালোকের মতো পরিষ্কার পতিত পরাজিত পলাতক স্বৈরাচার পুনর্বাসনের পথকে সুগম করে দেওয়া। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, জানিয়েছেন উপদেষ্টার প্রেস উইংস। এই ভাষণে জুলাই জাতীয় সনদ সংস্কার প্রস্তাব বাস্তবায়ন নিয়ে সিদ্ধান্ত জানাতে পারেন এবং দেশের সার্বিক পরিস্থিতির নিয়ে তিনি জানাতে পারেন বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে সড়কে ককটেল বিস্ফোরণ করেছেন। আজ বুধবার রাত সোয়া নয়টার দিকে এই ঘটনা ঘটে। এতে একজন পথচারী আহত হয়েছেন এবং রাস্তার পাশে থাকা একটি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত ব্যক্তি হলেন জাহাঙ্গীর আলম। রাজধানীর ধোলাইপাড় মোড়ে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছেন। ছয়টা চল্লিশ মিনিটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এতে কেউ হতাহত হয়নি বলেই জানা গেছে। ইউক্রেনের সাথে তুরস্কের ইস্তাম্বুলে আবারও আলোচনায় বসতে যাচ্ছে রাশিয়া, জানিয়েছেন অ্যালেক্সি ইভানস। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশন বার্তা সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইভানস বলেন, রাশিয়া বারবার বলছে আমরা ইউক্রেনের পক্ষে সরাসরি আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত। আমাদের তুর্কি অংশীদাররাও ধারাবাহিকভাবে আলোচনা বজায় রাখার উপর জোর দিয়েছে।